আমি আজ রান্না করব প্যাকাল মাছ বা বাইন মাছের ঝোল। ঝোল বলতে আজকে গামাখো তরকারিই হবে। এখানে আমি কড়াইতে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়ে তার মধ্যে আলু দিয়ে দিয়েছি। আলুগুলো না মোটা না পাতলা, মাঝারি সাইজের করে এটা দিতে হবে। আলু এবং পেঁয়াজ ভাজা ভাজা হতে হতে আমি এখানে শিলে লঙ্কাও বেটে নিয়েছি। আমি ব্যবহার করছি সুপারি গাছের খোল। এটা আমার মা ব্যবহার করতো, হাতে লাগে না, হাত জ্বালাও করে না। গরমের দিনে বিশেষ করে হাতে লঙ্কা লাগলে হাতের ওপরটা জ্বালা করে, তো এটা দিয়ে মশলা কাচালে হাতে লাগে না। আগেকার দিনে সবাই করতো। প্রায় আমার লঙ্কাটা বাটা হয়ে গেছে। এর মধ্যে আমি শুকনো লঙ্কা বাটাটা দিয়ে দেবো। আলু পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। লঙ্কাটা আমি ভালো করে কষিয়ে নেব। একটুখানি এর মধ্যে জল দেব, মশলাটা কষাতে সুবিধা হবে। এরপর আমি একটা টমেটো দিয়ে দেবো। টমেটোটা নরম হতে থাকবে। এর মধ্যে দেবো আমি হাফ চামচ জিরের গুঁড়ো আর দেবো একটু হলুদ। এবার মশলাকে ভালো মতো কষাবো। মশলার ঘ্রাণে আমার শাশুড়ি মা আর কাশি হচ্ছে। ভালো করে মশলাটা কষাতে হবে। অল্প একটু ধনের গুঁড়ো দেব আর একটু মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
ভালো রেকর্ড করে।
দেখো মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার চলো রান্নায় জল ঢেলে দিই। মানে কষানো হয়ে গেছে, এবার তরকারিতে পরিমাণ মতো জল দেব। আমি যেহেতু আজকে গামাখা ঝোল করব বলে জল অল্প দেব, গামাখো করবে। আর একটু জল দেব।
দেখলে একেবারে বাপের বাপ ঠুকবে যেত চওড়া রাস্তা ধরে নিচে
ঝোলটা ফুটবে, একটু শুকিয়ে এলে তারপরে মাছগুলো দেব। এদিকে ঝোলটা ফুটতে ফুটতে এদিকে পাশে কড়াইতে আমি কতগুলো পটল ভেজে নেব। সকাল থেকে দুটো উনুনে সমানে রান্না চলে, 9টার মধ্যে কমপ্লিট করতে হয়। হতে থাক, ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো, একে একে মাছগুলো দিয়ে দেবো। এগুলো প্যাকাল মাছ বলে, আবার অনেক জায়গায় বাইন মাছও বলে। এটা ফুটবে, এর মধ্যে আমি লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। রোদের আলোতে ভালো দেখা যাচ্ছে না, ফুটুক। এর মধ্যে আমি খুব সামান্য গরম মশলা দিয়ে দেবো।
আস্তে আস্তে রোদের আলো তো বোঝা যাচ্ছে না। ধনে পাতা কেটে নেব, কেটে আমি ধোবো ধনে পাতাটা। একটু মাছের ওপর দিয়ে ছড়িয়ে দেবো। দেখেছো, প্রায় মাছটা হয়ে এসছে, গামাখা গামাখা। দেখুন বাইন মাছগুলো এমনি শক্ত, কিন্তু একটু খানিকক্ষণ ঢাকা দিয়ে করলে এটা নরম হয়ে যায় মাছটা। এই মাছগুলো খুব বেশি একটা নরম হয় না, মাছটাই এরকম। তো আমি যে ধনে পাতাগুলো কেটে আনলাম সেগুলো আমি এর মধ্যে একটু ছড়িয়ে দেবো। একটু নেড়ে দেবো। এরপরে ভাত বসিয়ে দিতে হবে, 9টা বেজে গেল প্রায়, 8:30টার মতো বাজে। একটু ফুটুক, তারপরে নামিয়ে নেব গরমা গরম বাইন মাছের তরকারি। এই দেখো আমার রেডি বাইন মাছ বা প্যাকাল মাছের ঝোল। বলো কেমন হয়েছে? ঢেলে নিলাম বাটিতে প্যাকাল মাছের ঝোল। ঝোল ভালো লাগে না, এই মাছের এরকমই মাখা মাখা তরকারি ভালো লাগে। বলো কেমন হয়েছে?